আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসে। আজকে ভাইদের স্টক রুমে আছে। এখান থেকে বাচ্চাদের নয় দশ বারো।
ধামাকা অফার রোজা, একেবারে এক থেকে নিয়ে টিনেজার,
ওকে, কত থেকে কত বাচ্চা পর্যন্ত ভাই এগুলো দেখাবো? এক থেকে নিয়ে টিনেজার বাচ্চাদের ড্রেস দেখাবো। এটা হচ্ছে রামপার। কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে নিয়ে চার পাঁচ বছর,
এক থেকে নিয়ে চার পাঁচ বছর। দাম কত পড়ছে ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ঈদের ড্রেস পাঁচশো পঞ্চাশে।
আজকে যা দেখাবো যা দেখাবো পাঁচশো পঞ্চাশ, যা দেখাবো
সব পাঁচশো পঞ্চাশ। ঈদের ড্রেস পাঁচশো পঞ্চাশে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
রোজার মধ্যেও কেউ অফার দেয় কি না।
অফার দেয় ভাইরা, কিন্তু আপনাদের জন্য অফার দিচ্ছে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে এক থেকে চার, এটা হচ্ছে এক থেকে ছয়।
এক থেকে চার, এক থেকে ছয়। ওকে, লেট করা যাবে না।
খুব দ্রুত অর্ডার করতে হবে, হোলসেলও অ্যাভেলেবেল।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে দুইটা প্রিন্ট হবে, যেমন এটা একটা প্রিন্ট আছে, সাথে গারারা, আলিয়া ড্রেস, সাথে হচ্ছে গারারা।
আলিয়া কাট,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। দামটা পড়বে এটা পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ। তিন থেকে আট বছর বাচ্চাদের ড্রেস পাঁচশো পঞ্চাশে কোথায় পাবেন এই মুহূর্তে?
পাঁচশো পঞ্চাশ,
শুধুমাত্র লিটল চ্যাম্পসে। কিন্তু লেট করলেই কিন্তু বিশাল লস। দামটা কি প্রাইস পড়বে?
বিশাল লস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই বারবি ড্রেসটা। এটাও পাঁচশো পঞ্চাশ। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে নিয়ে ছয় বছর।
তিন থেকে নিয়ে ছয় বছর। ওকে, এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ফ্রক আছে। এই যে এটা হচ্ছে ফ্রকটা এবং এটার সাথে হবে লেগিংস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর,
চার থেকে নিয়ে দশ বছর। দামটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ এই ড্রেস।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে টপ সাথে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে দুই থেকে নিয়ে ছয় সাত বছর,
দুই থেকে নিয়ে ছয় সাত বছর। দামটা পড়ছে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কাপ্তান। এটা হচ্ছে কাপ্তানটা, সাইডে লেস ওয়ার্ক, ভিতরে ইনার আছে, অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
খুব অল্প আছে।
সাথে এটা হচ্ছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে চার থেকে নিয়ে দশ, মাত্র পাঁচশো পঞ্চাশ,
চার থেকে নিয়ে দশ। দামটা পড়ছে পাঁচশো পঞ্চাশ। এটা একটা ড্রেস আছে, এটা স্কার্টটা হবে থ্রি লেয়ার। এটা হচ্ছে স্কার্ট আর সাথে হবে টপস। দামটা পড়ছে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
কত থেকে কত বাচ্চাদের?
দুই থেকে নিয়ে ছয় সাত বছর, আট বছরেরও আছে।
দুই থেকে নিয়ে ছয় সাত বছর, আট বছরেরও আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা গারারা।
না, এটা সিঙ্গেল টপস।
আচ্ছা, single Naira, Alia, sorry single Naira, sorry sorry Naira.
জি না, এটা tops.
এটা পুরোটাই কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো বছর, পাঁচশো পঞ্চাশ।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। দামটা পাঁচশো, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। পাঁচশো পঞ্চাশ এই ড্রেস কোথাও পাবেন না ঈদের ড্রেস। এটা একটা আছে স্কার্ট, সাথে হবে টপস, পাঁচশো পঞ্চাশ, ধামাকা অফার, পাঁচশো পঞ্চাশ এই ড্রেস।
পাঁচশো পঞ্চাশ। এটা সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে বারো,
সাত থেকে নিয়ে বারো। দেন যেটা আছে এটা কটনের মধ্যে, কালার হবে তিনটা।
কটনের থ্রি পিস তিনটা।
সো একটু পাশাপাশি কালারগুলো দেখে আগে, ঠিক আছে? এটার তিনটা কালার পাশাপাশি দেখাচ্ছি আগে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো বছর,
পাঁচ থেকে নিয়ে বারো বছর। এটাও পাঁচশো পঞ্চাশে ধামাকা অফার দিচ্ছে ভাড়া, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশে।
এটার সাথে চুড়িদার হবে, ওড়না হবে, কালার তিনটা, পাঁচশো পঞ্চাশ।
ওন্না সালোয়ার তিনোটার সাথে ওন্না সালোয়ার আছে, পাঁচশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা খুবই হিট ড্রেস, ব্রাইট ইয়েলো কালারের মধ্যে, কোটি স্টাইলের dress, hundred percent cotton, pure cotton.
জি, cotton, pure cotton.
কোটিটা কাজ করা, ইনারটাও কাজ করা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কটনে, জামার নিচেও কাজ করা।
জি,
এটার সাথে আপনারা চুড়িদার পাবেন আর পাবেন ওড়না। দাম কত পড়ছে ভাইয়া?
ওন্না এই চুড়িদার, এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে টিনেজার সাইজ, হ্যাঁ বড় সাইজ, শুধু বড় সাইজ,
টিনেজার সাইজ, শুধু বড় সাইজ। ওকে, দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
চলে আসতে হবে লিটল চ্যাম্পস, তিন শিশু ইসলামকার চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।